তুফান, খুব ভয় পাইছি রে।
এখন শাকিব খান তুফান সিনেমায় যেন আগুন ধরিয়ে দিলেন শাকিব খান। শাকিব খানের সিনেমা কেরিয়ারে এ যেন নতুন মাইল ফলক। শাকিব খানকে এরকমভাবে কোনো সিনেমাই দেখা যায়নি, এর জন্য কোনো বলিউড হলিউডের সিনেমা। তুফান সিনেমা যে সিনেমা হলে ঝড় তুলবে তা তুফান সিনেমার টিজার দেখে বোঝা যাচ্ছে। শাকিব খানের কেরিয়ার তো বটেই, বলিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র সিনেমা তুফান হতে যাচ্ছে সম্পূর্ণ অ্যাকশন গণনায় হলিউড বলিউডের কোনো অংশে কম যায় না। তুফান সিনেমার টিজার প্রকাশ পেতেই রীতিমতো ভাইরাল হয়েছে শাকিব খানের লুক থেকে শুরু করে নানান অ্যাকশন সিকোয়েন্স। শাকিব খানকে দেখে মুগ্ধ হয়েছে সবাই। এবার বোঝাই যাচ্ছে এবার ঈদে শাকিব খানের ধারে কাছেও থাকবে না কোনো সিনেমা। শাকিব খান একা একা পাবেন বাংলাদেশের প্রতিটি সিনেমা হল। তো বন্ধুরা, আপনাদের কাছে তুফান সিনেমার টিজার কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।